প্রচুর মাছ ছিল। এই আমরা 3-4 বছর ধরে এখানে মাছ ধরি নাই। গেল বৃষ্টির সময় একটা কাতল মাছ এখানে মারা গেছে। আমরা পোকে ধরছে, পরে কাজের লোকে দেখছে। আনুমানিক আমরা কল্পনা করছি যে 5 থেকে 5.5 কেজি মাছ আছে ওইটাই, কিন্তু প্রচুর মাছ ছিল। আমরা চাচ্ছি যে এই রকম কেন হয়, এইটার সুবিচার আমরা চাচ্ছি সবার কাছে। পাশাপাশি এখানে একটা মোটরও ছিল, রাত্রে চলছে 10টা পর 11টা পর্যন্ত মোটর চলছে, সেই মোটরটা পর্যন্ত সকালে এসে পাইনি।
এরা মাছটা সব ধরে নিয়ে গেছে, পুকুরে মাছ দিয়ে মরা অনেক। এই এলাকার মেম্বার সৌদিয়ার এলাকার কোনো কোনো লোক সবাই ডাকলাম, আইয়ে দিই ঘটনা সত্য। এই রাত্রে মাছ ধরে নিয়ে গেছে। এই দ্বন্দ্ব বিন্দু এই পাশে এই যে জমি জমা লই আমাকে মামলা চলে, আদালত মামলা চলে। ইউনুস গং আর হইলাম আমরা, আমি কালাম মুন্সি গং, এগুলো এই জমি জমা নিয়ে মামলা চলে আমাগুলো। 2.5 লাখ টাকার মাছ এখানে, কারণ এই মাছের বয়স 7 থেকে 8 বছর আগে মাছ ধরছে। আমার ভাইরা থাকে বরিশাল, ঢাকা, আমতলি। এই বাসা বাড়িতে কোনো লোক থাকে না এবং তারা মাছ ধরে না, খালি শুধু একজন খাবারই খাওয়ায়।
আমার ঠিকানা পূর্ব জারাখালী, যারা এই জমি জমা চাষবাস করি। আমি 40 বছর যাবত আমি জমি জমা চাষবাস করি। আর বর্তমানে আমার এই জমি, এই যে এখন যে ফসল দেখেন, এই আমি চাষ করছি। এবং এই আমার এই জায়গাটা মোটর আসলে মোটর রাত্রে মোটরটা এই জায়গায় রয়ে গেছে, মোটর আমি সকালে দিই মোটর নাই। এই আর মাছ রাত্রে ধরছে না কি করছে, রাত্রে তো মাছ ধরছে এই তো চিনা তো এই, কিন্তু এরা এই সময় তো আমরা এই জায়গায় ছিলাম না।
এই নিয়ে পাঁচশো একটা জমি আছে যে ওদের নিয়ে একটু মোটামুটি দ্বন্দ্বগুলো আছে। এখন করেছে এরা না কারা না বাইরে সচেতন করে করছে, এত আমরা বলতে পারবো না। এটা আমাকে যারা মানে মহিউদ্দিন চৌধুরী আনলে, আমাকে ইউপি সদস্য ভাই আবুল কালাম গাজী আসলে, হাফিজ মিয়া আসলে, আমি মুক্তেশ মিয়া সালাম, এই লোকজন এই দেখে দেখে আমরা তো মানে সকালবেলায় দেখে গেছি বা আপনারা সবাই দেখতেছেন কী অবস্থা, কী করছেন, কী বা কারা করছে তার আমরা।